আপনার ফ্ল্যাট, আপনার ভবিষ্যৎ। পাশে আছি ক্রিস্টাল হাউজিং এস্টেট লিমিটেড। আপনি কি ঢাকায় নিজের একটি ফ্ল্যাট কেনার চিন্তায় আছেন? তাহলে একবার ভাবুন, একটি ফ্ল্যাট কেনা মানে একটি ঠিকানা নয়, আপনার পুরো জীবনের ইনভেস্টমেন্ট। অনেকেই জানেন না, ফ্ল্যাট কেনার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় যাচাই না করলে পরে ঝামেলায় পড়তে হয়। লিগেল কাগজপত্র, কোম্পানির সুনাম এবং কনস্ট্রাকশন আর লোকেশন, এই চারটা জিনিসের উপর আমরা বিশেষ করে জোর দিয়ে থাকি, কারণ এই চারটা জিনিস ঠিক থাকলে একটি বিল্ডিং সুন্দরভাবে উঠতে পারে, এটা আমাদের বিশ্বাস। তাই আমরা ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশনের দিক থেকে এই চারটা জিনিস স্ট্রংলি হ্যান্ডেল করে থাকি। সম্মানিত ক্লায়েন্ট, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার ইনভেস্টমেন্ট নিয়ে। আমরা ক্রিস্টাল পরিবার শুধু ফ্ল্যাট বিক্রি করি না, আমরা সম্পর্ক গড়ে তুলি। আপনি আমার একদিনের ক্লায়েন্ট নন, আপনি আমার সারা জীবনের ক্লায়েন্ট। আপনার সন্তুষ্টি আমার গর্ব। বিশ্বস্ততার সাথে দিচ্ছি ঢাকার অন্যতম বাছাইকৃত লোকেশনে প্রিমিয়াম প্রজেক্ট। ফ্ল্যাট কেনার গাইডেন্স ও সম্পূর্ণ সাপোর্ট, লিগেল ব্যাকিং থেকে শুরু করে হ্যান্ডওভার পর্যন্ত পাশে থাকবে ক্রিস্টাল পরিবার। আপনি শুধু একটি ফ্ল্যাট কিনছেন না, আপনি গড়ে তুলছেন আপনার ভবিষ্যৎ। চলুন, সেই ভবিষ্যৎটাকে একসাথে আরো সুন্দর ও চমৎকার করে গড়ে তুলি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন ক্রিস্টাল পরিবারের সাথে। Crystal Housing Estate Limited, your trusted partner. ধন্যবাদ। আসসালামু আলাইকুম।